জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগেই নভেম্বরে গণভোটের দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। এজন্য নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুতি নেওয়ারও আহ্বান জানিয়েছে দলটির নায়েবে আমির। প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকে নির্বাচনে পিআর ও প্রচলিত দুটি পদ্ধতি বিবেচনায় রাখার পরামর্শ দেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
সোমবার সকালে নির্বাচন কমিশনে আসেন জামায়াতে ইসলামীর পাঁচ সদস্যের প্রতিনিধি দল। এরপর প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের সাথে বৈঠকে বসেন তারা। দুই ঘন্টার এই বৈঠকে প্রবাসী ভোট এবং ভোটার তালিকা ছাড়াও আলোচনা হয় পিআর পদ্ধতি নিয়ে। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জানান, আগামী নির্বাচনে পিআর এবং প্রচলিত দুই পদ্ধতিই বিবেচনা করা উচিত।
চুয়ান্ন বছরের নির্বাচনে ট্রেডিশনাল পদ্ধতি নির্বাচনকে সুষ্ঠু করে নাই, বরং অসুস্থ নির্বাচন আমরা পেয়েছি। সে কারণে আমরা বলেছি পিআর সিস্টেম যদি হয়, কেন্দ্র দখল, ভোট কেন্দ্র দখল, দিনের ভোট রাতে হওয়া, সেটার সম্ভাবনাটা তো কমে যাবে। তো আমরা বলেছি যে আপনারা দুইটা পদ্ধতির ব্যাপারে বিবেচনা করা উচিত, তারপরে এটার ফেট কী হবে সেটা নির্ধারণ করার পরেই বাকি নির্বাচনের রোডম্যাপের প্রস্তুতি সেটা হতে থাকবে। পক্ষ থেকে ইলেকশন কমিশনের ফুল কমিশনের সাথে আমাদের ফর্মাল বৈঠক হয়ে জামাত ইসলামী সহ আরো অনেকগুলো দল চাচ্ছে যে এটা ইন্ডিপেন্ডেন্টলি হোক।
বৈঠকে জুলাই সনদ বাস্তবায়নে gonovote নভেম্বরে করার দাবি জানিয়েছে দলটি। এজন্য নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন তিনি।
কারণ হচ্ছে একসাথে যদি হয় কয়েকটি সমস্যা হতে পারে। প্রথম সমস্যা হচ্ছে যে প্রত্যেকটি দল তখন তার জাতীয় নির্বাচনের প্রতীকে বিজয়ের জন্যই ভেরি সিরিয়াস থাকবে এবং রিফর্মস আছে কি নাই পাশে এটা তখন আর মাথা কাজ করবে না। ইলেকশন যদি কোনো জায়গায় দখল হয়ে যায় তাহলে রিফর্মসের ব্যালটও দখল হয়ে যাবে, সুতরাং একটার সাথে আরেকটার ভাগ্য অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যাবে। এটা আলাদা করার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুতি নেন সেভাবে।
তবে পিআর এবং gonovote আগে না হলে দলটির অবস্থান কি হবে তা স্পষ্ট করেননি আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
একসাথে দুইটা ব্যালটে ভোট হওয়া যে নেচারের, একটা সময় ক্ষেপণেরও বিষয় আছে। আমার আমরা রাজনীতি ইফ যদি বাট কিন্তু এগুলো কিন্তু সবসময় বলার সুযোগ থাকে না।
Ashikin Prince, Channel twenty four, Dhaka.